পরীক্ষার পরে একবারে আসবো, কিন্তু আজকে পরীক্ষার বিষয়ে কিছু কথা বলতে এসেছি, ওর জন্য আবার চলে এসেছি। তো কোনোদিনই আমার লাইভের প্রথম থেকে কেউ থাকে না, হয়তো কারোর লাইভেই কেউ থাকে না, যারা ফেমাস শুধু তাদের লাইভেই প্রথম থেকে সবাই থাকে। তো আমি আজকে আমাদের ইতিহাস পরীক্ষা ছিল, তো ইতিহাস পরীক্ষার আগের পরিস্থিতিগুলো তোমাদের বলছি। তো আমাদের পরীক্ষা হয়েছিল হচ্ছে আগে যেটা বাংলা আর ইংলিশ পরীক্ষা হয়েছিল সেটা ছিল হচ্ছে বৃহস্পতি আর শুক্রবার, তারপর হচ্ছে এতদিন মাঝখানে গ্যাপ ছিল, আবার শনিবার দিন পরীক্ষা। তো আমি এই কথাগুলো আগের থেকে বলছি, কারণ অনেকে আমার এই লাইভটা পরেও দেখে, আর বেশিক্ষণ লাইভ করবো না, যারা পরে দেখবে তাদের জন্য আগে থেকে বলে রাখছি, আর যারা আছো তারা তো শুনতেই পারবা। তো কি যেন বলছিলাম, হ্যাঁ ওই মাঝখানে অনেকদিন গ্যাপ ছিল, তো হচ্ছে তা হচ্ছে তিন দিন, আর ওদিকে হচ্ছে দুই দুই কত হয় আট, আট না তো দুই দুই আর সাত দিন, মাঝখানে প্রায় এক সপ্তাহ গ্যাপ ছিল। তো দুই দিন দুই দিন করে আমি ইতিহাস আর দর্শনটা সরি ইতিহাস না ভূগোল আর দর্শনটা ভালো করে পড়েছিলাম, আর তিন দিন পড়েছিলাম আমি হচ্ছে ইতিহাস। আর ইতিহাসটা নিয়ে বিশাল টেনশন ছিল, কারণ বাংলায় যেরকম কোয়েশ্চেন করেছিল সব যেগুলো আনইম্পর্টেন্ট যেগুলো ছিল সেই কোয়েশ্চেনগুলো দিয়েছে, তার জন্য ইতিহাসটা নিয়েও বিশাল ভয় লাগছিল যে ইতিহাসটা কি প্রশ্ন দেবে। বিশাল একটা ভয়ের সাথে আমার মাথায় টেনশন হচ্ছিল যে আমি কি লিখে আসতে পারবো, এত তো পড়ছি, সে তিন দিন তো পড়ছি সারা দিন রাত শুধু পড়ায়, আর ইতিহাস তাও শেষ করতে পারছি না ভাবো। তারপর হচ্ছে যেখানটায় হচ্ছে যেরকম সম্রাট এক্সক্লুসিভ বলো, ফ্রেন্ডলি লার্নিং বলো, এখানে বিভিন্ন জায়গায় হচ্ছে ওই কমনগুলো দিচ্ছিল, সাজেশান যেগুলো সেগুলো দেখছিলাম, সাজেশানগুলো। তো সাজেশান দেখার পরে সেখান থেকে দেখেও আমি সে আমার তো ওগুলো লেখা নেই, আর বই পড়ার এখন টাইম নেই যে বই থেকে খুঁজবো, ওর জন্য হচ্ছে চ্যাট জিপিটি দিয়ে আমি ওগুলো বানিয়েছিলাম, নোটগুলো বানিয়ে সেগুলো পড়েছিলাম। পড়ার পর হচ্ছে সেগুলো আলাদা করে মুখস্থ করতে হয়েছে, একদিকে তো নোট একদিকে ওই। তো যাই হোক রাত্রে কালকে আমার একদম ঘুম আসেনি যে কি করে আমি আমি এই পরীক্ষাটা দেবো, মাথায় একটা বিশাল একটা চিন্তা কাজ করছিল যে এত কঠিন কি প্রশ্ন করবে, আমি কি লিখবো এটা নিয়ে। তো সকালে উঠলাম, রাত্রে ঘুমিয়েছিলাম হচ্ছে একটার সময়, সকালে পাঁচটার সময়, চার ঘন্টার মতো ঠিক মতো ঘুম আসেনি, পাঁচটার আগে ঘুম ভেঙে গেছে। তো এরপরে ঘুম ভেঙে যাওয়ার পরে হচ্ছে সকালে উঠে যাই হোক আবার রিভিশন দিলাম একবার, দেওয়ার পরে সবই খাবার তোরা আমার ইসে করে রেখেছিস, সাবস্ক্রাইব করে রেখেছিস বাবা।
ভাবলেও কিরম লাগে, সেলিব্রিটি মানুষরা আমার আবার সাবস্ক্রাইব। যাই হোক, কি বলছিলাম, আমরা যে সাবস্ক্রাইবার তাদের সাথে বেশি ভালো কথা বলি থাক। তো সকালবেলা উঠে পড়াশোনা করতে করতে আটটা বেজে গেল, আটটা রেডিমেডি হলাম, স্কুলে গেলাম। স্কুলে যাওয়ার সময় সেইভাবে পড়তে পড়তে যাচ্ছি রাস্তা দিয়ে, ফোনের মধ্যে ওই সব নোট রয়েছে সেগুলো পড়তে পড়তে গেলাম। গিয়ে তারপর হচ্ছে আরো খাতায় নোটগুলো পড়ছিলাম। তো তারা একটু মা সন্ধ্যা দিচ্ছে, একটু পরে বলছি। তো হচ্ছে ওরকম নোট টোট পড়ছি, বিশাল একটা ভয়ানক কাজ করছে মনের মধ্যে, আর সব পয়েন্ট যাচ্ছি ভুলে। এর মধ্যে পয়েন্ট পয়েন্ট করে লেখা থাকে তো এরকম ভুলে যাচ্ছি। গিয়ে তারপর যাই হোক ওরকম করে আমি ঢুকে পড়লাম। ঢোকার পর কিছুক্ষণ পরে হচ্ছে খাতে আমার প্রশ্নটা আসলো। প্রশ্নটা খুললাম, খুলে যা দেখলাম সেটা দেখে মানে আমি প্রশ্ন প্রশ্ন ছিল এত সোজা, প্রত্যেকটা কোশ্চেন ছিল কমন, ভাবতে পারো। আর এই এই কমনগুলো যে কোনো ইসে থেকে এসেছে সেরকম না, যেগুলো আমি ওই সাজেশন দেখেছিলাম ফোনে ইউটিউবে, সেখান থেকে তো একটা সাজেশন আমি পাইনি, ফালতু ওগুলো কষ্ট করে পড়েছিলাম। কিন্তু যদি দিয়ে দিত সেটা ব্যাপার আলাদা। তো ওই সাজেশনগুলো পড়েছি, ওগুলো একদম আসেনি। এখানে আমি ধন্যবাদ জানাবো আমার যে টিউশন টিচার, উনি হচ্ছে উনি ওনার জন্যই আমরা আজকে এত মানে সবগুলো কমন পেয়েছি। উনি যা লিখিয়েছে আমাদের ওইগুলো সব মানে পাই টু পাই কোয়েশ্চেন সব তোমাদের দেখাচ্ছি একটু পরে, সব কমন এসেছে। তো আনন্দে আমি তো দিশাহারা হয়ে গেছি যে এত সোজা প্রশ্ন, মানে অথবা দিয়ে রয়েছে তো ধরো বলছে যে এর মধ্যে যে কোনো একটি লিখতে, দুটো কোয়েশ্চেনই হচ্ছে কমন, কোনটা লিখবো সেটাই হচ্ছে মানে তোমার ইচ্ছা যে কোনটা লিখবো আমি। আর অনেকে যারা ছিল তারা তো মানে ওদের দিশাহারা হয়ে গেছে, ওরা হয়তো জীবনে দেখে এই কোশ্চেন। সত্যি আমাদের শ্যামল কাকু যে রয়েছে ওনাকে ধন্যবাদ জানানো উচিত আমাদের, ওনারা উনি এত ভালো লিখিয়েছে আমাদের, মানে সব কমন। তো আমি তোমাদের প্রশ্নটা দেখাচ্ছি, দাঁড়াও। তো এখানটায় যেগুলো রয়েছে দেখো, প্রথম কোশ্চেন রয়েছে রাজনৈতিক প্রেক্ষাপট আর এখানে অর্থনৈতিক কারণ। এই দুটো কোশ্চেনই কমন ছিল, কিন্তু এইটা একটু বেশি মানে সহজ ছিল বলে এটা লিখেছি। তার মধ্যে প্রথমে ভেবেছি আলিগড় আন্দোলনের দুটি উদ্দেশ্য লিখবো, কিন্তু দেখলাম যে এটা একটু বড় হয়ে যাবে, সময় বেশি লাগবে, ওর জন্য এইটা লিখেছি। দুটোই কমন, যে কোনো একটা লিখলেই হবে আমার। তারপর এই গণপরিষদের উদ্দেশ্য প্রথমে ভেবেছিলাম লিখবো, কিন্তু ভাবলাম এটাও বড় হয়ে যাবে, টাইমে আমি ঠিক করে লিখতে পারবো না, ওর জন্য আমি এই সংবিধানের দুটি বৈশিষ্ট্য লিখেছি। প্রত্যেকটা কোয়েশ্চেন হচ্ছে আমাদের খাতায় লেখা রয়েছে, প্রত্যেকটা কোয়েশ্চেন। তারপর পঞ্চবার্ষিকী পরিকল্পনা, পঞ্চশীল, এই দুটোই কমন ছিল, এটাই আমি লিখেছি পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য কি ছিল। তারপর এখানটায় দেখো আরো রয়েছে ঝাঁসি রানী, শুধু হচ্ছে চার নম্বরের গুলোতেও মানে এমন না যে কোনোটা দিয়ে একটাও কমন আসেনি। এখানে ছিল যেরকম এই ঝাঁসির রানী লক্ষ্মীবাই, এটা আমাদের লেখানো নেই, কিন্তু এই যে মহার বিদ্রোহের প্রকৃতি যেটা ছিল এটা আমাদের লেখা ছিল। তারপরে হচ্ছে এখানটায় যেমন দুটি লিখতে বলেছে, এখানে সম্পদের বহির্গমন এটা আমাদের লেখায়নি, কিন্তু এই নরমপন্থী বলতে কি বোঝো, নেতাদের নাম, এগুলো আমাদের সব লেখা ছিল।
তারপরে এখানটা দেখো অনুশীলন সমিতি, এটা আমাদের ছিল না। আর এখানটা দেখো এই ডান্ডি অভিযানে এটা ছিল। তো এখানে লিখতে বলেছিল হচ্ছে দুটো, দুটো লিখতে বলেছিল। তো এখানটা দুটো তো কমন পেয়েই গেছি লেখার জন্য। আমাদের এক্সাম আছে হচ্ছে দুটো এক্সাম আছে, একটা হচ্ছে ভূগোল এক্সাম, ভূগোল আর দর্শন আছে। তো এইখানটা চারের মানগুলো সব কটার মধ্যে একটা মানে তুমি কমন পেয়েই গেছো। এখানটা নেহেরু মহলানবিশ সব আমাদের লিখিয়েছে, সব কমন সব। তারপরে এই জায়গাটায় হচ্ছে এই যে বাংলাদেশের মুক্তিযুদ্ধে ইন্দিরা গান্ধীর ভূমিকা, এগুলো তো সব হয়ে গেল। লাস্টে যে এখানটা আটের মানগুলো ছিল সেইগুলো আমাকে একটু খাটিয়েছে। তো এখানটা একটা ছিল চরমপন্থী আন্দোলনে বঙ্কিম চট্টোপাধ্যায় আর হচ্ছে ইসে বিবেকানন্দের অবদান আলোচনা করো। আর আরেকটা ছিল ভারত ছাড়ো আন্দোলনের কারণ আর এই আন্দোলনের শেষ ব্যর্থ হয়েছিল কেন। তো ভারত ছাড়ো আন্দোলনটা আমাদের কাকু লিখিয়েছিল, আমিও পড়েছিলাম, কিন্তু পয়েন্ট পয়েন্ট করে লেখা থাকে তো এতগুলো প্রশ্ন, প্রায় আমি একশো কুড়িটার মতো বড় প্রশ্ন, সব এরকম এক পেজ এক পেজ করে প্রশ্নগুলো ছিল, সব এরকম পড়েছি। পড়ার পরে মাঝখান দিয়ে ভারত ছাড়ো আন্দোলনে আমার পয়েন্টগুলো ভুলে গেছি। বারবার আমি মনে করার চেষ্টা করছি যে পয়েন্ট কী ছিল, পয়েন্ট না থাকলে কী করবো আমি, আট নম্বরে এটা ছেড়ে দিয়ে আসলে তো আমার মানে মাথা খারাপ হয়ে যাবে, কারণ এটা আমার কমন প্রশ্ন, যদি এটা না লিখতে পারি কী করবো আমি। তো যাই হোক, এসব কোয়েশ্চেন লেখা হয়ে গেছে। তো ভাবলাম যে শুরু করি, যদি না পারি কিছু না কিছু তো বানিয়ে লিখতেই পারবো। তো ওই করতে করতে অনেক মানে শুরু করেছি, সূচনাটা লিখবো, করতে করতে সব পয়েন্টগুলো আমার চোখের সামনে ভেসে গেল। তারপরে হচ্ছে পরপর সব পয়েন্ট পয়েন্ট লিখলাম। তো পরীক্ষা শেষ হয়ে গেল। হওয়ার পর যা আনন্দ আমি পেয়েছি আজকের পরীক্ষা দিয়ে, মানে বিশাল আনন্দ। এত সোজা প্রশ্ন কেউ এক্সপেক্ট করেনি।
কার কাছে ফোন করছো বাবা? হ্যাঁ।
তো এখানটা হচ্ছে, তারপরে কি বলতে গেলাম, কি যেন বলছিলাম, ও তা দশ মিনিট আগে আমার লেখা হয়ে গেছে। তারপর আমার প্রশ্ন উত্তর মিলানোরও টাইম পেয়ে গেছে। আর অন্যান্য যারা লোক ছিল তারা হচ্ছে লিখতেও পারেনি, এই আট নম্বরে কয়েকজন লিখতে পারেনি, কারণ টাইমটা সত্যিই খুব ইসে, যাদের হাতে স্পিড নেই তারা সত্যি লিখতে পারবে না এত বড় বড় কোয়েশ্চেন। আর সব কটায় প্রায় এক, এক দেড় পাতা করে লিখতেই লাগবে, নাহলে কি নাম্বার দেবে লোকে। তো যাই হোক, আজকে সব প্রশ্ন কমন ছিল, এটাই বলার জন্য। আর অনেকে দেখছিলাম যে বলছে যে হচ্ছে ইসে যে কি বলে একটা কোয়েশ্চেন ওরা কমন পায়নি, সব আজগুবি কোয়েশ্চেন দিয়েছে। ভাই ওরা কোথায় ছিল? আপনার কাকুর কাছে পড়তে আসতে পারতো ওরা। আমাদের কাকু হচ্ছে সব লিখিয়েছে আমাদের। তো এইটাই বলার জন্য আজকে লাইভে আসলাম যে আজকে আমার পরীক্ষা কেমন হলো। যদি পরীক্ষা ভালো না হতো তাহলে আজকে আর লাইভে আসতাম না, এতক্ষণ পড়তাম। তো আবার হচ্ছে আমাদের সোম আর মঙ্গলবার পরীক্ষা আছে, এখন হচ্ছে সাড়ে ছটা বাজলে আবার পড়বো, একটু আগেও পড়ছিলাম, তো সাড়ে ছটা বাজলে আবার পড়বো।
তো যারা লাইভ এতক্ষণ দেখছিলা তাদের অসংখ্য ধন্যবাদ আমার লাইভ দেখার জন্য। আর যারা এসেছো, যারা চেনো না আমাকে, একবার প্লিজ চ্যানেলটাকে গিয়ে ঘুরে আসতে পারো। ওখানে অনেক মিনি ব্লগ ছাড়া রয়েছে, ওগুলো তোমরা দেখতে পারো। তো গিয়ে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও তোমরা।
ওরা সব পড়াশোনার মানুষ বাবা?
তো আর কি বলবো, আর কিছু বলার নেই আমার। আজকের পরীক্ষা খুব ভালো হয়েছে।
ওরা পড়াশোনার মানুষ বাবা?
তো কি হয়েছে মা?
ওরা পড়াশোনার মানুষ যারা কথা বলছে?
না না, তো ঠিক আছে। তো আজকের জন্য এইটুকুই ভিডিওটা, দশ মিনিট রয়েছে। তো তো যারা পরে দেখছো তাদের বলছি যে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর এটা লাইক করে দিও, পরেও লাইক করে যায় যারা এমনি নর্মাল দেখছো লাইভ ছাড়া। তো আজকের জন্য এইটুকুই, টাটা। কোথা দিয়ে কাটো, রোজ আসি কিন্তু ভুলে যাই লাইভে কি করে কাটতে লাগে। দুজন দেখছে এখনো, দুজনের জন্য অসংখ্য ধন্যবাদ, দুজন যারা দেখছো তোমরা। ওকে, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও তোমরা।